বলুন।
আমি রামকৃষ্ণ সারদা সেবাশ্রম গোবরডাঙ্গা থেকে বলছি। আগামী 19শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের জন্মতিথি পালন করা হবে। এই উপলক্ষে সকাল থেকে ঠাকুরের পূজা পাঠ এবং শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ, ভক্তিমূলক গান, প্রসাদ বিতরণ, এছাড়া সন্ধ্যাবেলা হরিনাম সংকীর্তন সহ বিভিন্ন প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। সকল ভক্তবৃন্দকে আবেদন করছি, আপনারা আসুন, সকলে এসে শ্রী শ্রী ঠাকুরের আশীর্বাদ গ্রহণ করবেন। নমস্কার।
বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যারা আমাদের মানুষের জন্য কাজ করেন, দেশের কল্যাণে কাজ করেন, সেই রকম ব্যক্তিদেরকে শুভেচ্ছা জানিয়ে একটি সম্বর্ধনা সিদ্ধান্ত গ্রহণ করে আমাদের মাধ্যমে পাঠিয়েছেন। এই বাংলার গর্ব, গোবরডাঙ্গার গর্ব, মানুষের কল্যাণে যিনি নিয়োজিত ডাক্তার তপন কুমার রায়, বহু মানুষ তার সুচিকিৎসায় জীবন পেয়ে দীর্ঘকাল ধরে বসবাস করছেন সমাজে। এই রকম একজন ব্যক্তিকে সম্বর্ধনা দেওয়ার ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে পাঠিয়েছেন। আমরা দিদির কাছেও কৃতজ্ঞ, মুখ্যমন্ত্রীর কাছে কৃতজ্ঞ। এইরকম একজন কৃতি স্বনামধন্য ডাক্তার, তাকে সম্মানিত করে আমরাও গর্ববোধ করছি। এটাই হচ্ছে সমাজের মূল কাজ। এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মামাটি মানুষের সরকার, আমাদের এই উন্নয়নের পাঁচালী বাংলার গৌরবময় এই 15 বছরের যে কাজ, সেই সম্বলিত একটি তথ্য সহ আমরা আমাদের প্রিয় অন্তরের, গোবরডাঙ্গার মানুষের অন্তরের, এই অঞ্চলের মানুষের অন্তরের ডাক্তার তপন কুমার রায়কে আমরা সম্বর্ধিত করছি।
লাস্ট একটা শুনুন।
নমস্কার, আমি মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় মমতা ব্যানার্জির প্রতি এবং উপস্থিত যারা এখানে সবাই আছেন, বিশেষ করে এই শঙ্কর দত্ত আমাদের চেয়ারম্যান, খুবই আমার কাছের লোক, সবাইকে আমার কৃতজ্ঞতা জানাচ্ছি।
ফুলটা দিন। দিচ্ছি, একটা একটা করে দিচ্ছি, ফুলটা দিন।
ঠিক আছে।
সিএম চিঠি।
সিএমএস, হ্যাঁ, এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী
সিএম এর চিঠি।
ঠিক আছে।
আপনার নামে এই চিঠিটা পাঠিয়েছেন।
আচ্ছা, ঠিক আছে।
একদম। এই চিঠিটা, হ্যাঁ, সাহেব কোথায়? ভদ্র সব আয়, শেখর দা সব বুবাই আয় দিকে।
সবাই আছে। এই বইটা পাঠিয়েছি।
হ্যাঁ। বাসু, বাসু, আয়, বইটা দে।
এই মিটারের ফটোটা নিচে।
হ্যাঁ, ঠিক আছে। গঙ্গার জলের টেস্টিং চলছে, মিটার ঘুরছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প বিশুদ্ধ গঙ্গার পানীয় জল প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দেবে একদম বিনে পয়সায়। হাবড়া পৌরসভায় আমাদের সেই প্রজেক্টের কাজ খুব দ্রুত আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি। আমাদের সব এমইডি থেকে সমস্ত অফিসাররা সবাই এসছেন আজকে টেস্টিং করবার জন্য যে জল ঠিকমতো বেরোচ্ছে কিনা। খুব শীঘ্র আমরা প্রত্যেকটা বাড়িতে পানীয় জল পৌঁছে দেওয়ার একটা প্রক্রিয়া আমরা শুরু করছি। শুভ সংবাদটা খুব তাড়াতাড়ি দেবো আপনাদেরকে। দেখিয়ে দাও, জলটা দেখিয়ে দাও আবার। সাহেবদের সব দেখিয়ে দাও। আর একটু ঘোরা, আর একটু ঘোরা, এদিকে ঘোরা আমার।
হ্যাঁ, ঘোরাচ্ছে স্যার।
আমাদের বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক মহাশয় এই প্রকল্প খুব দ্রুত এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ভীষণভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন, তাকে আমরা ধন্যবাদ জানাই এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং ধন্যবাদ প্রকাশ করছি যে হাবড়ার মানুষের জন্য তিনি এই ধরনের একটা ভালো প্রকল্প তিনি উপহার দিয়েছেন।
ত্রিনেত্র থেকে এক দফায় 1 কোটি 40 লাখ, দ্বিতীয় দফায় 3 কোটি 50 লাখ, অর্থাৎ মোট 4 কোটি 90 লাখ। অমিত সিং এর কাছ থেকে 2 কোটি 75 লাখ, আর প্রোগ্রেসিভ ইলেকটোরাল ট্রাস্টের কাছ থেকে 1,53,84,115 টাকা। সব মিলিয়ে 9,18,84,115 টাকা তৃণমূল কংগ্রেস রিসিভ করেছে। তার একটা বড় পার্ট মুকুল রায় যখন জেনারেল সেক্রেটারি ছিলেন সেই সময় হয়েছে, এবং ইলেকশন কমিশনে যে ডিক্লারেশন দিয়েছেন প্রথম 1 কোটি 40 লাখের, তাতে কিন্তু মুকুল দাঁড়ই সই রয়েছে। যে কোনো কোম্পানি কোনো রাজনৈতিক দলকে কিন্তু চাঁদা বা অনুদান দিতে পারে, কিন্তু সেই কোম্পানিটার আয় এবং অ্যাসেটের সঙ্গে তার এই ইলেকটোরাল ডোনেশনের একটা বিধিসম্মত রেশিও আছে। তারা তাদের হিসেবে দেখাচ্ছে যে তাদের সারা বছরের ইনকাম হচ্ছে 33,000 টাকা, আর সারা বছরের এক্সপেন্ডিচার হচ্ছে 15,681 টাকা। অথচ তারা লোন লায়াবিলিটি দেখিয়েছে, তারা যে লোন দিয়ে রেখেছে, লোন লায়াবিলিটি দেখিয়েছে 8,75,20,000 টাকা। এটা কোনো মানে আছে?